আপনারা সকলে মিছিলে যোগ, সকলেই আমরা সকলেই এই মিছিলে যোগ দিব এবং বাংলা মোটর হয়ে হোটেল সোনারগাঁয়ের যে সামনে মোড়, সেখানে আমরা শেষ করব। সবাই যান, সবাই মিছিলে অংশগ্রহণ করেন, সবাই আস্তে আস্তে আপনারা আগান। আর আমাদের পিছনে মহানগর দক্ষিণ বিএনপি, আপনারা আস্তে আস্তে লাইন সোজা করে আস্তে আস্তে আগান, সামনের দিকে আসতে থাকেন।
আমাদের এই যে ট্রাকের সামনে থেকে মাইকে একটু দ্রুত সামনের দিকে মিছিলটা টানবেন। নাইট অ্যাঙ্গেল মোড়ের দিকে যারা আছেন আপনারা মিছিলটা সামনের দিকে এগিয়ে যাবেন তাড়াতাড়ি। জাতীয়তাবাদী যুব দলের বিপ্লবী সভাপতি জনাব মুনায়েম মুন্না, সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন, আপনাদের মিছিলটা অনেক বিশাল মিছিল, একটু সামনের দিকে এগিয়ে গেলে তাড়াতাড়ি পিছন থেকে যেতে পারবে। এই ট্রাকের মধ্যে যারা আছেন বিএনপি, ট্রাকটা সামনের দিকে নেন। এই আমাদের মঞ্চের পাশ দিয়ে ভিক্টোরি হোটেলের সামনে দিয়ে যারা দাঁড়িয়ে আছেন তারা দয়া করে সামনে দিয়ে চলে যান।
ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের একটি, কোতোয়ালি থানা যুবদলের একটি মিছিল র্যালি আমাদের মাঝে অতিবাহিত হচ্ছে। অতিবাহিত হচ্ছে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল বংশাল থানার একটি মিছিল, রমনা থানার একটি মিছিল আমাদের দৃষ্টিতে অতিবাহিত হচ্ছে। রমনা থানা যুবদল, কামরাঙ্গীরচর থানা যুবদল, ঢাকা মহানগর দক্ষিণের একটি মিছিল। সামনের দিকে আপনারা অগ্রসর হন। ঢাকা মহানগর দক্ষিণ যুবদল, আপনারা সামনের দিকে অগ্রসর হন। নাইটিঙ্গেলের মোড়ের থেকে আপনারা সামনের দিকে অগ্রসর হন। মালিবাগ মোড় হয়ে, মৌচাক মার্কেট হয়ে, মগবাজার হয়ে আমাদের আজকের এই র্যালি বাংলা মোটর গিয়ে শেষ হবে, বাংলা মোটর হয়ে সোনারগাঁয়ে গিয়ে শেষ হবে।
রাইট অ্যাঙ্গেল মোড়ে আমাদের যে সকল মিছিলগুলি আছে আপনারা সামনের দিকে অগ্রসর হন। রাইট অ্যাঙ্গেল মোড়ে যে সকল মিছিলগুলি আছে আপনারা সামনের দিকে অগ্রসর হন। মহিলা দলের যে মিছিলটি আছে আপনারা সামনের দিকে অগ্রসর হন। মহিলা দলের যে মিছিলটি আছে আপনারা সামনের দিকে অগ্রসর হন। যুবদল দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক খন্দকার এনামুল হক, সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন, আপনাদের মিছিলগুলি সামনের দিকে অগ্রসর হন। মিছিল নিয়ে আপনারা সামনের দিকে অগ্রসর হন।
সুলতান সালাউদ্দিন টুকু ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি মিছিলের অগ্রভাগে আছেন, আপনি মিছিল নিয়ে সামনের দিকে এগিয়ে যান। সামনে আমাদের যে মহিলা দলের যে মিছিল।